নমস্কার দর্শক, আমি স্বরূপ, আপনারা দেখছেন Smart garden Nadia. আমার চ্যানেল যারা দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে আমার নমস্কার। যারা সাবস্ক্রাইব করছেন না তাদেরকেও নমস্কার, ঠিক আছে। তো দেখুন, আমি একজন ছোট চাষি, আমার নিজের চাষবাস তুলে ধরি আপনাদের মধ্যে। জানি না আমার ভিডিওতে আপনারা কতটা উপকৃত হবেন। আর সাবস্ক্রাইব যারা করেননি, প্রথম ভিডিওটি দেখছেন, আপনারা সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনারা লাইক করুন। কিছু জানার হলে কমেন্ট সেকশানে গিয়ে জানুন। তো থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজ আলোচনা করব এই গাঁদা ফুলে কি করে তার দিয়ে বা কট সুতো দিয়ে আপনারা টানা দিয়ে রাখবেন। কারণ বর্ষা হচ্ছে, গাছে এখন প্রচণ্ড ফুল আসবে আর গাছ ভেঙে যাবে। এবার টানা দিয়ে রাখলে কী হবে, আপনার গাছটা ভাঙবে না। আর একটা আলোচনা করব, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, মিক্সার ফাঙ্গিসাইড। আপনারা দোকান থেকে বলেন না যে মিক্সচার, এক ঢপের মিক্সচার দেন বা দু ঢপের মিক্সচার দেন। এই মিক্সচারটা কী করে তৈরি করতে হয়, মিক্সচারটা কী, এই নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, ভালো লাগবে। গাঁদা ফুলের গোড়া পচে যাওয়া, গোড়া কালো হয়ে যাওয়া, ডাল ভেঙে যাওয়া একটা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আমরা যদি সারের সঙ্গে ইউপিএল কোম্পানির স্যাফিলাইজার যদি সারের সঙ্গে মিশিয়ে গোড়ায় দিতে পারি, অনেকটা কম হয়। এটা কিন্তু স্প্রে না, মাটিতে। আর স্প্রে হিসাবে ভ্যালিডামাইসিন 3% আছে। এটা কৃষি রসায়নের V3 নামে পেয়ে যাবেন, আদামার ভালগান নামে পেয়ে যাবেন। এটা যদি ফাঙ্গিসাইডের সঙ্গে বা অনুখাদ্যের সঙ্গে আমরা স্প্রে করতে পারি, এটা কি অ্যান্টি সেবক, এটা অ্যান্টি সেবক হিসাবে আমরা দিয়ে রাখতে পারি, বা স্ট্রেপ্টোমাইসিনও আমরা দিতে পারি। এগুলো দিলে অনেকটা এই ডাল ভাঙা রোগটা বা গোড়া পচে যাওয়া রোগটা কন্ট্রোল করে। দর্শক, গাঁদা ফুল আমরা সাধারণত দুই ধরনের বেড করে থাকি, একটা হচ্ছে সিঙ্গেল বেড, একটা হচ্ছে ডবল বেড। তো আমি এটা করেছি ডবল বেড, মানে লাইন থেকে লাইনের দূরত্ব 1.5 হাত, মাঝের গলিটা 2 হাত। এখান দিয়ে হাঁটবো, এখান দিয়ে ফুল তুলবো, আবার ওটা 2 হাত, আবার এদিকে ডবল লাইনে পরে 2 হাত, মানে একটা লাইন থেকে একটা লাইন 1.5 হাত, তারপরে আবার 2 হাত, তারপরে দুটো আবার 1.5 হাত, তারপরে আবার 2 হাত। ঠিক এইভাবে আমরা বেডটা করি। এটা হচ্ছে ডবল লাইন। এবার দেখাবো সিঙ্গেল লাইন। দর্শক, এটা আমার পাশের জমি, এটা হচ্ছে সিঙ্গেল বেড। এই দেখুন, এই একটা বেড গ্যাপ, আবার এই একটা বেড। এইবার যদি আপনি সিঙ্গেল বেড করেন, সিঙ্গেল বেডের সুবিধা হয়। আর ডবল বেড করলে কী হয়, আপনার তার কম লাগে, বাঁশ কম লাগে, মানে খুঁটি কম লাগে। তো এইখানে আপনি 1.75 হাতও করতে পারেন, 2 হাতও করতে পারেন সিঙ্গেল বেডের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই দু ধরনের বেড দেখালাম, ডবল বেড আর সিঙ্গেল বেড। এইবার আসি তার কিভাবে আমরা দেব। তো প্রথমে এরকম মাথায় আপনাদের খুঁটি পুঁততে হবে, তারপরে ঠিক এই যে দুটো লাইন, এর মাঝে মাঝে খুঁটি দিতে হবে, ঠিক আছে। দিয়ে এইবার তার কি করে দেবো, তার দেবো এখান থেকে শুরু করেছি, ঘুরে আবার এসছে, এই পেঁচিয়ে আবার এই নিয়ে গেছি, ওই মাথা পেঁচিয়ে আবার এসছে। তার কিন্তু কাটবো না, জাস্ট পেঁচিয়ে পেঁচিয়ে চলে যাব। আর এই তার দেওয়া হয়ে গেলে, এই দেখুন আমি খানিকটা রেখেছি, এই তার আবার এদিক দিয়ে যাবে। তার দেওয়া হয়ে গেলে মাঝে যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটির সঙ্গে দুটো তারকে একটা সুতো দিয়ে বেঁধে দেবো। আপনারা চাইলে এখানে কট সুতো দিতে পারেন, তবে কট সুতো আমাদের এদিকে শিয়াল আছে, কট সুতো কেটে দেয়, যার জন্য আমরা স্টিল তার ব্যবহার করি। একবার কিনলে ও বহুত দিন যায় যত্ন করে রাখলে, ঠিক আছে। ফুল হয়ে যাবে, আবার খুলে রাখবো। তো এটা দেখলেন তার দেওয়ার প্রসেস। এবার মিক্সার ফাঙ্গিসাইড নিয়ে একটু আলোচনা করব। যেহেতু এখন বর্ষাকাল, অতএব আমাদের ফুলে বৃষ্টিতে জল ধরবে, স্পট হয়ে যাবে, হ্যাঁ, গাছ চকচকে ঝকঝকে করতে হলে এই ফাঙ্গিসাইড কিন্তু আপনাদের এখন এই টাইমে ঘন ঘন ব্যবহার করতে হবে। তো বেশিরভাগই কৃষকরা এখন কি করে, একটার সঙ্গে একটা মিশিয়ে দিচ্ছে, কাজ হচ্ছে না, ভালো কাজ হবে। তো মিক্সার অ্যাকচুয়ালি কি, মিক্সার হচ্ছে দুটো তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে মিক্সার। তো প্রথম রয়েছে আমার হাতে এটা একটা মিক্সার, আর দ্বিতীয় রয়েছে এটা আরেকটা মিক্সার, দুটো মিক্সার। এবার আসি প্রথমটা কথা, এর মধ্যে আছে BASF কোম্পানির ক্যাব্রিওটপ, আর সঙ্গে আছে 20% বোরন। এইবার ক্যাব্রিওটপটা যেহেতু এর মধ্যে দুটো টেকনিক্যাল আছে, পাইরোকোলেস্ট্রোবিন আর হচ্ছে মেটিরাম, ঠিক আছে, যার জন্য একটার মধ্যে দুটো হয়ে গেল। তো দুটো টেকনিক্যালের ফাঙ্গিসাইড আছে, একটা বোরন আছে, এইটা একটা মিক্সচার।
দ্বিতীয় যে মিক্সচারটা দেখছেন এটা, এর মধ্যে সেম তাই, দুটো ফাঙ্গিসাইড আছে, দুটো টেকনিক্যাল, একটা বোরন আছে। এইবার দুটো টেকনিক্যাল কি বলেন, একটা হচ্ছে ম্যানকোজেব, যেটা আপনারা বাজারে দাইথেন নামে পেয়ে যাবেন, দাইথেন M45। কিন্তু আমি ব্যবহার করি অ্যাডভান্স, ইউপিএল কোম্পানির অ্যাডভান্স, ওটা ম্যানকোজেব। আর সঙ্গে কি আছে, ইন্দোফিলের বান, ইন্দোফিলের বান আছে। আপনারা এখানে ফোর্স ব্যবহার করতে পারেন, আদামার ব্লাস্টোকন ব্যবহার করতে পারেন। টেকনিক্যাল আসছে ট্রাইকোনাজল 75%, এই ট্রাইকোনাজল 75% আর M45, M45 mancozeb, এটা দিয়ে, আর সঙ্গে তো বোরন আছে, এটা একটা আপনারা করতে পারেন। তবে হ্যাঁ, এই সমস্ত হাই টেকনিক্যালের ফাঙ্গিসাইড মানে ট্রাইকোনাজল, আপনার ডেফোকোনাজল, হ্যাক্সোকোনাজল, এগুলো যতটা পারা যায় কম ব্যবহার করাই ভালো, গাছ শক্ত হয়ে যায়। আপনারা এই কন্টিনিউ সবসময় আপনারা এটা ব্যবহার করবেন না, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। যদি মিক্সচার করতে হয়, অনেকে কী করে 50-60 টাকা করে ঢপ পাচ্ছি, 70 টাকা করে ঢপ পাচ্ছি, ও দিয়েই যাই দিয়েই যাই, হয়তো মেরিবন কিনতে গেলে 120 টাকা ঢপ, এটাই দিয়ে যাই। না, এই ভুলটা করবেন না। মিক্সচার করতে গেলে আপনারা ইউপিএলের অ্যাডভান্স, না হলে সিনজেন্টার অ্যাবিস, এই ম্যাঙ্গোজেবটা ভালো, না হলে ইন্দোফিলের M45, এই তিনটের মধ্যে একটা নেবেন। আচ্ছা, ইন্দোফিলের বান নিতে পারেন বা ব্লাস্টাকার নিতে পারেন। আচ্ছা, এই দুটো টেকনিক্যাল একবার মিশালেন। দ্বিতীয়বার কি করবেন, দ্বিতীয়বার M45টা রাখবেন কমন, ওটা নর্মাল, ওটা অতটা হাইড্রোজেন না। দ্বিতীয়বার আপনারা ওর সঙ্গে অ্যান্টাকল দেবেন, বায়ারের অ্যান্টাকল বা আদামার পক্সিমিন, দুটোর মধ্যে একটা দিয়ে দিলেন, ঠিক আছে। এইবার ক্যাব্রিয়েটপ দিতে পারেন, ঠিক আছে, আপনারা ইন্দোফিলের মার্জার দিতে পারেন। এইবার যদি লিকুইডের কথায় আসি, লিকুইডের কথায় যদি আসি, আপনারা এই সময় যেহেতু বর্ষাকাল, সিনজেন্টার স্কোর ব্যবহার করতে পারেন, সিনজেন্টার স্কোর ব্যবহার করতে পারেন। স্কোরটা ফুল শক্ত হয়ে যাবে। দেখুন, যত মানে কড়া ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, ফুল শক্ত হবে, টাইট হবে, কিন্তু গাছ কিন্তু শক্ত হয়ে যাবে, এটাও মাথায় রাখতে হবে। এবার গাছ দীর্ঘদিন সজীব রাখতে গেলে আপনাদের কিন্তু মাঝে মধ্যে পিজিআর অনুখাদ্য স্প্রে করে রাখতে হবে, তা না হলে গাছ কিন্তু শক্ত হয়ে যাবে। এইবার স্কোর ব্যবহার করতে পারেন, বাইরের লুনা ব্যবহার করতে পারেন, তবে এক ওষুধ কিন্তু সব সময় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে এই মিক্সার এইগুলো বারে বারে ব্যবহার করা যাবে না। আপনারা বাম্পার ব্যবহার করতে পারেন, আদামার বাম্পার ব্যবহার করলেই আপনার ফুল শক্ত হয়ে যাবে। হ্যাঁ, আপনারা রসন প্লাস বা টাটা কন্টাক্ট প্লাস ব্যবহার করতে পারেন, শক্ত হয়ে যাবে গাছ, কিন্তু ফুল শক্ত মানে ফুল টাইট হয়ে যাবে। কখনো কখনো এগুলো ব্যবহার করবেন। আচ্ছা, আর সিনজেন্টার গ্লোইট পাওয়া যায়, যার মধ্যে কিনা টিল্থ এবং স্কোর এই দুটোই আছে, টিল্থ এবং স্কোর। ওটা আপনারা 15 ml করে ব্যবহার করুন মাঝে সাঝে। আর গাছ সজীব রাখতে গেলে মাঝে মধ্যে অনুখাদ্য ব্যবহার করুন, আপনারা মেরিবন ব্যবহার করুন, আপনারা অ্যামিস্টার ব্যবহার করুন, এই সমস্ত ফাঙ্গিসাইড ব্যবহার করুন। তবে মিক্সচার যেটা শিখিয়ে দিলাম এটা আপনারা করতে পারেন, বিশেষ করে শীতকালে। শীতকালের দিকে মিক্সচারটা খুবই ভালো কাজ করে। তাহলে কি বললাম, একবার M45-এর সঙ্গে বান, একবার M45-এর সঙ্গে অ্যান্টাকল। তো দর্শক ভালো থাকবেন সবাই, কিছু জানার থাকলে জানবেন, আর সামনের সপ্তাহে অন্য ভিডিও আসছে। নমস্কার, ভালো থাকবেন।